রওজা পাকের শীতল হাওয়া, শীতল হাওয়া, শীতল হাওয়া। রওজা পাকের শীতল হাওয়া এলো বুঝি এলো গো, কলিজাটা শীতল করে দিল বুঝি দিল গো, রওজা পাকের শীতল হাওয়া। যে সুবাসের জন্য পাগল বনের পাখি বাগির ফুল, মানব দানব মালায় কানে কুল কুল দোনো কুল, সে সুবাসের জন্য পাগল হলো বুঝি হলো গো, রওজা পাকের শীতল হাওয়া। রওজা পাকের শীতল হাওয়া এলো বুঝি এলো গো, কলিজাটা শীতল করে দিল বুঝি দিল গো, রওজা পাকের শীতল হাওয়া। বাংলার বিনায় সুর তুলে বাঙালি কোকিল গায়, ও আরবের হাওয়া রে তুই শান্তি দিলি কলি যাই। বাংলার বিনায় সুর তুলে বাঙালি কোকিল গায়, ও আরবের হাওয়া রে তুই শান্তি দিলি কলি যায়। কত কিছু দেওয়ার বাকি ছিল বুঝি ছিল গো, রওজা পাখির শীতল হাওয়া।